উফ বাবারে বাবা, তোমাদেরকে কি বলবো গো, তোমাদেরকে কি বলবো, আমাদের সন্দীপ আর ওই টুনটুনি দুজনে মিলে বাবা গটা, পুরো গটা। আমরা বুঝে গেছি, না আমরা বুঝিনি, কিন্তু দালাল বুঝেছে আর বুঝেই ভিডিও করতে শুরু করেছে, বুঝলে কি না? উফ তোমাদেরকে কি বলবো। আচ্ছা কেন বলছে জানো? কমিশন দেয়নি আমাদের টুনটুনি, কমিশন দেয়নি, ইস ছি, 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 ছি। আর তারপরে ননদ, ননদ, উফ বাবা, ছি, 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 ছি। ননদ করে নিয়েছে গো আমাদের টিনাকে, ওরে বাপরে বাপ, এই টিনা বলছি, টিনা ননদ করে নিয়েছে আমাদের সীমাকে। কি আনন্দ যে পেয়েছি না টিনা, একদম। যদি তুমি এটা সত্যি সত্যি করতে না, আমার বুক ভরা ভালোবাসা তোমাকে দিতাম, কিন্তু তুমি তো আবার ঠেস মেরে মেরে কথা বলছো আজকাল, ভীষণ ঠেস মারছো জানো। এই যে চোখ চোখ লাল হওয়া নিয়ে ঠুস করে একটুখানি আমাদের সন্দীপ ভাইকে দিয়ে দিলে। আমার তো ভাই না, আমার ভাগ্নে, আমি যেহেতু আন্টি, তো ভাগ্নে না, ভাগ্নে না ভাই, ভাগ্নেতে বড় অ্যালার্জি হয়ে গেছে, বুঝলে কি না। তো আমার হচ্ছে দিদির ছেলে, হুম, বোনপো, বোনপো, আমার বোনপো। তো আবার দেখো এদিকে দালাল আবার, উমা এ আবার শালি হতে যাচ্ছে, দেখলো এ তো ননদ হতে পারলাম না, তাহলে এখন কি করি, এদিকে বনু বনু করে ডাকি যখন, তাহলে আমি না শালি হয়ে যাই। Jambu Jambu Jambu, উফ বাবা গো বাবা, কি শুনো শোনো না, কি কচি কচি না একটা ভাব, তেতাল্লিশের কচি বুড়ি, বুঝলে কি না। একজন আমাকে কমেন্ট করেছে, শোনো তাহলে বলি, একজন আমাকে কমেন্ট করেছে, আপনি না যাকে নিয়ে বলেন সে আপনার হাঁটুর, মানে আপনার থেকে অনেক ছোট, আপনি ওর মার থেকেও বড়। মেয়েরই বয়স তেতাল্লিশ, মার বয়স না জানি কত, মিনিমাম কুড়ি বছর, তার আগে তো আর বাচ্চা হয়নি, তা আঠেরো বছর, আরও দু বছর কমালাম, তাহলে মার বয়সটা কত? মেয়ের যদি তেতাল্লিশ হয়, মার যদি আঠেরো হয়, তাহলে মায়ের বয়সটা কত? আমার তো চুয়ান্ন। দেখো এবার হিসাব করে কত হয়। যাই হোক, সেটা বড় কথা নয়। এই যে গাঁড়ল গাঁড়ল কিছু দর্শক আছে না, তাদেরকে যে কি বলবো কি বলবো, সত্যি বিশ্বাস করো আমি না বুঝতে পারি না ঠিক। আসলে আমার সরল মনে অত তো গরল নেই, কি করবো বলো। এসব চামচাগুলো আসে না, তোমরা সব অবাক হয়ে যাবে কমেন্ট পড়লে পরে। উফ বাপরে বাপ, আমি তো ডিলিট করে দিই, হাইড করে দিই, ছাপা কিছু রেখে দিই, থাক থাক বেটারা থাক, আর কিছু আছে একেবারে অসহ্য, গলা টিপে মেরে ছুট করে ফেলে দিই, যা। আমার বাবা ভিউজ নেই বেশি, তোমরা জানো, কমেন্টও বেশি আসে না, তার মধ্যে যেগুলো অপাত্র ঘি দান করতে আসে, এই অপাত্রে আমার মতন মানুষের কাছে আসে কমেন্ট করতে, আমি করে ফেলে দিই, দরকার নেই আমার, কম থাক কিন্তু ভালো থাক। তো যাই হোক, আমাদের করছি করছি বুড়িটা ভীষণ করছি করে ভিডিও শুরু করছে, বুঝলে কিনা। হ্যাঁ, আমি তো বন্ধুর বাড়িতে আছি, না হলে পরে আমি তোমাদেরকে একটু ক্যাডবেরি খেতাম, একটু ক্যাডবেরিটা খেতাম। আমার না ক্যাডবেরি নেই বাড়িতে, কি করবো বলো তো? কি খাই কি খাই কি খাই কি খাই কি খাই, হ্যাঁ পেয়েছি পেয়েছি, দাঁড়াও।
তোমরা বুঝতে পারছো না কি খাচ্ছি? ক্যাডবেরিটা ছিল না গো, তার বদলে বিস্কুট খাচ্ছি। আমি আমার বান্ধবীর বাড়িতে আছি, তাই বাড়িতে থাকলে আমি ক্যাডবেরি দিয়েই শুরু করতাম, বুঝলে কিনা। হুম, তো চলে এসেছি। হুম আমি আবার দক্ষিণেশ্বর যাব। হুম, তো আমি দক্ষিণেশ্বর যেতেই পারি, নো প্রবলেম, যেতেই পারি। কিন্তু দেখো আমার এই যে বজ্জাত বজ্জাত কিছু মানে কি হেটার্স হেটার্স আছে না, হুম, তারা বলছে কি যে আমি নাকি একশো টাকা করে তাদের হাতে দেবো। তোমাদের মনে খেয়ে দিয়ে আর কাজ নেই না? হ্যাঁ, খেয়ে দিয়ে কাজ নেই, ও দেবে একশো টাকা করে। তোমরা কারা গো, কারা? হ্যাঁ, আমি অবাক হয়ে যাই, ও দেবে একশো টাকা করে? পোষ্যকে দই ভাত খাইয়ে খাইয়ে রাখে মুন্ড মাথা। কারা গো তোমরা, কারা? হ্যাঁ, পোষ্যকে রাখে দই ভাত খাইয়ে, নিজে খায় তেলাপিয়া মাছের ঝোল। আমি মাঝে মধ্যে একটু উনিশ বিশ করে আর কি, বুঝলে কি না। তা সে একশো টাকা করে দেবে? ওকে কি কৃমি পোকা কামড়েছে? হ্যাঁ, ওকে কি কৃমি পোকা কামড়েছে? আশ্চর্য। আমি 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 এখন না ছোট কচি কচি বাচ্চা হয়ে যাচ্ছি, কেমন যেন একটু নটি নটি, একটু প্রেম প্রেম পাচ্ছে আমার। আমি কি করবো তোমাদের কাছে যে কিভাবে আসবো না, প্রত্যেকটা ভিডিও শুরুতে আমি একটু ন্যাকা ন্যাকা ন্যাকামি করছি, বুঝলে। ও মিট আপ থেকে আসার পর না আমি আরো দুরন্ত হয়ে যাচ্ছি, দুরন্ত, বিশ্বাস করো। উফ, কালো ড্রেসটা পরে আমার বলো না তোমরা নাচটা কেমন লাগছে বলো। আচ্ছা, আমার রিলসগুলো তোমাদের কাছে পৌঁছোয়নি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কালকে অবশ্যই তোমাদেরকে আমি দেবো, দেখাবো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অবশ্যই অবশ্যই দেবো। তো যাই হোক না কেন, আমার না Jambu হয়েছে একটা, আমার জামাইবাবু জামাইবাবু। আচ্ছা না, তার আগে আমি তোমাদেরকে একটু ইয়ের কথাটা বলে নিই। সেকেন্ড টাইম আমি দক্ষিণেশ্বর যাবো বলেছি। ওমা, আমার শত্রুগুলো, আমার হেটার্সগুলো বলতে শুরু করেছে কি বলো তো, আমি নাকি একশো টাকা করে সবার হাতে দেবো। ওরে বাবা, তোদের কি করে এরকম ধারণা হয়? আমি নিজে কিছু খরচ করি না। উফ, কোথায় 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 মিশো, এই সেই এই মেশো মাসি, এদের সব অনলাইনে সব আছে না, মেশো মাসিরা, এদের কাছ থেকে দুশো তিনশো টাকার উপরে আমি কোনো জিনিস কোনো দিন কিনি না, জামা কাপড়। তারপরে আমি আবার একশো টাকা করে অপাত্রে দান করব আমার মিটআপে আসার জন্য। তোদের যে কী অবস্থা, সব সি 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 তোরা। কেন বললাম বলো তো, চারশো জন চল্লিশ জনও যদি লোক আসে, আমাকে তো একশো টাকা করে মানে চার হাজার টাকা। যদি পঁয়তাল্লিশ জন হয় তাহলে সাড়ে চারশো টাকা, যদি পঞ্চাশ জন হয় তাহলে পাঁচ হাজার টাকা।
এই পড়ে যাচ্ছিলাম পড়ে যাচ্ছিলাম শুনেই পড়ে যাচ্ছিলাম, যদি আমায় দিতে হয় তাহলে তো আমি না গো, না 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 না, ওইসব আমি পারবো না। যারা বলছে তাদেরকে বলতে দাও, আমি কেন দেবো, কোনো প্রশ্নই ওঠে না। আমার জন্মদিনে আমি তোমাদের কেকই খাওয়ালাম না, চারশো টাকা তো মিনিমাম একটা কেক লাগতো। আর কেক যিনি এনেছেন তিনি তো ধন্য করে মনে করছেন নিজেকে। আমি একটা এগলেস কেক নিয়ে এসেছি, বাবা ভিডিওতে প্রমাণ হয়ে গেছে ওটা এগলেস ছিল না, এগ সমেতই ছিল। কি অবস্থা! তারপরেও এত মিথ্যেবাদী দল, এত দলগুলোই পুরো শাকচুন্নির দল, জানো তোমরা তো এটা জানো না। আমার দল, বাপরে বাপ, আমি কমিউনিটিতে দেবো, শুধু কমিউনিটিতে দিয়ে দেবো, শুধু কমিউনিটিতে একটু করে পুশ করে দেবো, কারণ ওই যা চেহারা আমি কাউকে তুলতে পারবো না। আমার তো দেখো লেটটা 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 চেহারা, আমি কি করে দেবো বলো? কেউ হাতি, কেউ কুমড়ো, কেউ জলহস্তি, উড়ি বাবা, না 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 না, আমি বাবা কাউকে তুলতে পারবো না কমিউনিটিতে। আমি জাস্ট পুশ করে দিই একটু, ওরাই উঠে পড়ে, ওরাই লাফ মেরে মেরে উঠে পড়ে, আমি না। তো যাই হোক, আমার তো দল দেখেইছো তোমরা, মোটামুটি আমার দলকে তোমরা দেখেই নিয়েছো। তারা যেগুলো আর কি ফাইটার, সব ফাইটার লেডি, হ্যাঁ, তারা সব গিয়েছিল, তারা আমার সব মিটআপে গিয়েই ছিল। বাবা দূর দূরান্ত থেকে এসেছিল, ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার মানুষরা এসেছিল। সত্যি আমি ধন্য, আমি ধন্য, আমি ধন্য। তো সেই জন্য দেখো এই ক্যাডবেরিটা, এই যে আমার পকেটে আছে, এই যে ক্যাডবেরিটা, হুম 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 হুম, আবার পকেটে ঢুকিয়ে রাখলাম। এই ক্যাডবেরিটা আমি খাচ্ছি, এটাও আমি পেয়েছিলাম ওখানকারই কোনো একজনের দেওয়াতে, নাম বলতে পারবো না, নাম তোমরা জানতে চাইবে না। হ্যাঁ, তো যাই হোক, ওই যে আমাকে দুটি খাম দিয়েছিল গো, খাম, আমি ওটা কোনো ভালো কাজে লাগাবো। কি ভালো কাজ, কি ভালো কাজ! আমার জীবনে তো কোনো ভালো কাজ এখনো পর্যন্ত আমি করিনি। একটাই ভালো কাজ করেছিলাম, মৌমিতা বসাকের জন্য একটা পুজো দিয়েছিলাম। জন্মের মধ্যে কর্ম, আমি একটা ভালো কাজ করেছিলাম, মৌমিতা বসাকের নামে একটা পুজো দিয়েছিলাম। তাও আমরা সত্যি মিথ্যে জানি না দর্শকরা, কি অদ্ভুত ব্যাপার। আমি গিয়ে বলে এলাম যে আমি না ওর জন্য একটা পুজো দিয়েছিলাম, কানে শুনেছিলাম, দেখিনি বাপু। তা আজ পর্যন্ত কোনো ভালো কাজ করতে দেখিনি। জানি না ওই টাকা দুটো দিয়ে কি ভালো কাজ করবে আবার। ওই আমার মনে হয় কি বলতো, এমএসএলদেরকে মানে বড় বাঁশটাও দেবে তো, এমএসএলদের যে বড় বাঁশটা দেবে, আমার মনে হয় ওই বাঁশটা কিনতে যাবে, ওই দুটো টাকা দিয়ে ওই বড় বাঁশটা কিনবে। কারণ বাবা ও তো বিশাল ব্যাপার না, ও এমএসএলরা ওকে দিয়েছে, ও সেটাকে বার করে এমএসএলদেরকে ঢুকিয়ে দেবে। তোমরা অপেক্ষা করো, ওর তো বাবা জেঠুমনিরা আছে, ওর দেবদূতেরা আছে, তোমরা কি ভাবো বলো তো, কি ভাবো? হ্যাঁ, ওর জ্যোতিষী কাকু আছে, ওরে বাবা, জ্যোতিষী কাকুর তো ফাটিয়ে দিয়েছে জ্যোতিষী কাকু শেষ। কারণ উনি বোঝেননি যে শনি তার ঘরেই এসেছে, উনি ওর ঘর থেকে শনি তাড়াতে গেছিল, ওনার নিজের ঘরে শনি ঢুকিয়ে নিয়েছিল। কি আলো জ্যোতিষী দাদা, আয় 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 আয়। যখনই ঘরে ঢুকেছে তখনই শনি টুই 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 করে জ্যোতিষী দাদার ঘরে ঢুকে গেছে। আর গিয়েই ব্যাস সোশ্যাল মিডিয়া থেকে ফোন, এখান থেকে ফোন, সেখান থেকে ফোন, লাস্টে পুলিশ ডেকে ক্যাপচার করে নিয়ে এসে ছেড়ে দিয়েছে। আরে বাপরে বাপ, জ্যোতিষী দাদা জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনি যে কাজটা করেছেন না, যদি একটু ক্যামেরা করতেন তাহলে আমরা বেশি খুশি হতাম, বুঝলেন? তাহলে আমরা খুব খুশি হতাম ক্যামেরায় যদি আপনি একটু দেখাতেন। যাক, সেটা বড় কথা না। বড় কথা যেটা, সেটা হচ্ছে আমি কিন্তু সত্যিটা বলে দেবো, আমায় যদি কমিশন না দাও, হুম হুম আমাকে কমিশন দেবে ও Jambu, ও Jambu দে, দাও না, দাও না কমিশন। আমি না বনুর দিকে নেই, আমার বোন আমার সাথে বিট্রে করেছে, এত করেছিলাম জানো মন্দিরাদেরকে, আবার কান্না পাচ্ছে। এই যে বলতে গেলেই আমার কান্না পায় না, এটা বড় কষ্টের ব্যাপার। বুকের মধ্যে থেকে হয়ে উঠছে আমার, জানো না তো তোমরা। সেটা হচ্ছে মন্দিরা তো আমাকে দিয়েছে, এত বলেছি এত বলেছি, বলো তো কাকে নিয়ে বলিনি মন্দিরার বাড়ি। দেখো মন্দিরা আমার সাথে কীভাবে ব্যবহারটা করলো। আর এই যে বনু, এতদিনের আমার সোনা বনু, এও সোনা বনু করেছিলাম একে, কিন্তু কি বলো তো বনু পয়সা দেয় না, বনু পয়সা দেয় না, আমাকে বনু করতে পারলো না, নিজের বোন করতে পারলো না। ও বা Jambu, তুমি আমাকে শালি করে নাও না গো, আমার বড় শালি শালি হতে ইচ্ছা করছে, নটি নটি হতে ইচ্ছা করছে। আমার কদিন ধরে ভীষণ নটি নটি হতে ইচ্ছা করছে জানো। প্ল্যাটফর্মে দুটো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে না পেয়ারা খাচ্ছে আর এরম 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 করছিল, সেই থেকে না আমার কেমন যেন পাচ্ছে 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 পাচ্ছে। কি করবো বলো? ও Jambu, সন্দীপ Jambu, ফন্দীপ Jambu, চুল্লু Jambu, please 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 আমাকে শালি করে নাও না গো, আমাকে শালি করে নাও না। আমি তোমার হয়ে বলবো, তুমি যদি আমাকে শালি করে নাও আমি তোমার হয়ে বলবো। আর ওর দিকে এই আঙুল আমার এদিকে ছিল, আঙুল আমি ওই দিকে ঘুরিয়ে দেবো। তুমি শুধু আমাকে একবার শালি বলে নাও, দেখো আমি কি করতে পারি। আমার কামাল তোমাকে দেখিয়ে দেবো, কামাল। কোথাকার কোন কোন কামাল সেটা আমি তোমাকে এখন বলবো না, শুধু তুমি একবার আমাকে শালি বলো না গো Jambu, সোনা Jambu প্লিজ। তোমার এই চকচকে গাল, তোমার এই চুলের কায়দা, উফ আমি ফিদা গো, আমি ফিদা জামাইবাবু। ও চুল্লু জামাইবাবু প্লিজ, আর বলবো না তোমাকে চুল্লু, আর তোমাকে চুল্লু খোর বলবোই না, বলবোই না। আমি জানি তোমরা গটাপ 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 খেলছো, আমি জানি, বিশ্বাস করো। কেন বলো তো আমি এটা বলতাম না, আমি এটা বলতাম না। ওই যে হুম হুম টাকা পাচ্ছে অথচ আমায় দেয় না। হুম আমি একই কঞ্জুস মক্ষীচুস, তারপরে আমি বিনিময়ে কাজ করি, কেউ কাউকে আমি আমার বিনা পারিশ্রমিকে কোনো পরিশ্রম করি না। আমাকে টাকা দিচ্ছে না, কি হবে বলো? কমিশন নেই, টাকা নেই, এইসবের জন্য আমি কি এই ফালতু বকতে বসবো এখানে? না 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 না। তো আমাকে যখন দিচ্ছে না, তুমি একটু দাও না। তোমার দেখো কোথায় আমি তোমার ভিউজ তুলে নিয়ে যাই, শুধু ওর সমস্ত কিছু বলবো। আমার কাছে তো সব চলেই এসেছে, মনের দুঃখের কথা আমার কাছে যারা বলে না, তাদের দুঃখের কথা আমি এখানে এসে বলে দিই।
এই যে মন্দিরা কত দুঃখের কথা আমাকে বলেছিল, আমি একটা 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 করে বলছি, বলিনি বলো, বলিনি, সব বলেছি। এমনকি ওরা দুজন যে একসাথে ছিল, ফুলশয্যা করছিল, কিন্তু সেটাও বলে দিয়েছি। আমি বলিনি? হুম, আমি জানি তো আমি এটা করবই। কি কাশি কি কাশি। তো যাই হোক, তারপরে আমাকে না এরকম ও বলেছে অনেক কিছু, বিশ্বাস করো। ওই ফোকলার কথা, ওই যে তোমাদের ওই কী যেন কী যেন ওটাকে কী বলে কী বলে কী বলে ইংলিশ খাওয়া, হ্যাঁ ওই ইংলিশ খেয়ে ও কী কী করে সব সব আমি জানি, সব আমি জানি। এখন কোথায় আছে, কোথায় কোথায় ঘুরতে যাচ্ছে গেছে, কোথায় কী করছে, সব আমি জানি, সব আমি জানি। আমি তোমাকে শুধু একবার একবার তুমি আমাকে শালি বলো না, ও Jambu please please, hmm naughty Jambu, ওটা ভালো না একদম। তোমার ওই যে যখন তুমি ড্রেসগুলো পরে পরে বেরোও না, এই যে তুমি একটা রিলস দিয়েছিলে, উফ বাবা আমি ফিদা, আমি ফিদা জামাইবাবু প্লিজ প্লিজ। আমার না দেখো, আমার তো ছোটো ছোটো দুটো বোন, মানে ছোটো, ওরা আরও ছোটো, আমিই তো ছোটো, আমার বোনগুলো একেবারে কচি কচি বোন। দেখো তাদের বরদের তো আর আমি আমার জামাইবাবু হবে না, না আমার খুব ইচ্ছা একটা ছোট্ট নটি নটি শালি হওয়ার। জামাইবাবুর সাথে শালির একটা আলাদা সম্পর্ক তৈরি হয় না বলো, একটু গুচু গুচু পুচু পুচু। হ্যাঁ আমি ওরকম তোমার সাথে করতে চাই। তোমার জন্যই আমি তোমার সবসময়, তুমি যখনই চুলটা এরম এরম কোট করে করে আসো না, আর গালে যখন এই পার্লার থেকে আসো না, আমার হিংসা হয়, আমার হিংসা হিংসা, বিশ্বাস করো আমার ভীষণ হিংসা হয়। আমার এই যে নেরু, এ না ভেরু, মোটে পার্লারে যেতে চায় না, পয়সা খরচ হবে ওই ভয়ে যেতে চায় না, এটা হচ্ছে চামার, একদম চামার। হ্যাঁ একদিন তো যেতে পারে বলো, যাবে না। কিন্তু তুমি যে যাও না গাল চকচক করে চুল কেটে, উফ কি বলবো Jambu, প্লিজ Jambu. আচ্ছা তোমার বাড়ি একদিন আমি যাবো, টুক করে একটু গিয়ে ঘুরে চলে আসবো, বুঝলে তো? একটা শুধু ভিডিও করব একটা, আর তোমার বাড়িতে একদিন খাবো, ব্যাস। ওই যাবো যেদিন সেদিনই আমি খাবো, যেমন আমি মন্দিরার বাড়ি গিয়ে খেয়েছিলাম, ব্যাস। তারপর আমি যা নেমোখারামি করবো না, তুমি চিন্তাও করতে পারবে না, তুমি চিন্তাও করতে পারবে না। আমি নেমোখারামি করবোই করবো, কারণ আমি মন্দিরার সাথেও করেছি, আমি তোমার সাথেও করবো। হুম, কিন্তু তুমি প্লিজ আমাকে একটু করে নাও না গো শালি, প্লিজ Jambu. আজকে রিকোয়েস্ট করলাম, হ্যাঁ আজকে আমার তোমাকে আমার তরফ থেকে রিকোয়েস্ট, প্লিজ আমাকে তোমার ছোট্ট নটি নটি Jambu এই শালি করে নাও। দেখো ও তো একটাই মাত্র মানে মেয়ে, ওর তো তোমার তো শালি ভাগ্য নেই, আছে এক শালা, ও দিয়ে কিছু হবে না, বুঝলে, ও দিয়ে কিছু হবে না। তুমি শুধু আমাকে একটু শালি করে নাও, একটু একটু প্লিজ প্লিজ প্লিজ। চুল্লু খোর জামাইবাবু, চুল্লু চুল্লু চুল্লু, উফ তুমি যখন চুল্লুকে এসে লাল লাল চোখ করে বলো না কথা, আমি ফিদা হয়ে যাই, আমি এরকম করে দেখি। কিন্তু পরের দিন কী করবো বলো, আমাকে বলতেই হয়, পরের মুহূর্তেই আমাকে তোমাকে নিয়ে বলতে হয়। এই যে তোমার ওই টুনটুনি গো, টুনটুনি, ও আমাকে সাথে সাথে চলে আসে, দিদি ভাই প্লিজ একটু বলে দাও, যা যা বলেছি তোমায় একটু বলে দাও। আমিও বলতে বসে যাই, তোমার মার পরকিয়া, তোমার ওই, তোমার তাই, তোমার তাই। তুমি শুধু একবার আমাকে শালি করে নাও, আমি আর এগুলো কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, আমি তোমায় কথা দিলাম। ঠিক আছে জামাইবাবু, আজকের মতন আসি, কালকে থেকে আমি কিন্তু তোমার শুধু শালি করে নাও একবার, রিকোয়েস্ট অন রিকোয়েস্ট। চলো টাটা।